প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, West Zone Power Distribution Company লিমিটেডে কিন্তু ৩০১ পদে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির এই চাকরিটিতে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, এই চাকরিটিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং আপনারা কিভাবে সেগুলোতে আবেদন করবেন ইত্যাদি সব কিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনি আবেদন করবেন। আপনি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ৩০১টি পদে নিয়োগ দেবে West Zone Power Distribution Company Limited. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, West Zone Power Distribution Company লিমিটেডের বিভিন্ন পদে ৩০১ জনকে নিয়োগ দেওয়া হবে। সরকারি প্রতিষ্ঠানটিতে আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বিভিন্ন পদের বিস্তারিত তথ্য জানতে এখানে ক্লিক করুন এবং আবেদনের লিঙ্ক পেতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নেই প্রথমে যে কোন কোন পদে কি শিক্ষাগত যোগ্যতায় নিয়োগ দেবে। এর জন্য আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন আপনার পাশের ট্যাবে West Zone Power Distribution Company লিমিটেডের যে সরকারি ওয়েবসাইটটি রয়েছে সেটি ওপেন হবে এবং এখান থেকে আপনি এই যে নোটিশ বোর্ড রয়েছে এখান থেকে সকলে ক্লিক করলে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো লিস্ট দেখতে পারবেন। তারা কিন্তু এই যে এখন জুলাই মাস চলতেছে, এই জুলাই মাসে ১, ২, ৩, ৪, ৫ পাঁচটি নিয়োগ বিজ্ঞপ্তি নতুন করে প্রকাশ করেছে। এর মধ্যে থেকে আমি আপনাদের দুইটি দেখাবো। একটি হলো সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট অর্থাৎ এসবিএ পদে বা এসবিএ শিক্ষানবিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি, আরেকটি হলো সাহায্যকারী অ্যাটেন্ডেন্ট ও নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে চলুন সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি দেখাই। সেটির জন্য আমি আপনাদের এই যে দেখুন, আপনারা পাওয়ার জন্য এই জায়গায় আসার পর নিয়োগ বিজ্ঞপ্তি দেখার জন্য যেটি দেখতে চান এই পিডিএফ লিঙ্কে ক্লিক করবেন। আমি এই পাশের ট্যাবে পিডিএফ লিঙ্কটি ওপেন করলাম। এই যে দেখুন, এখন পিডিএফটি একটু বড় করে দেয়। এই যে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া আছে, এখানে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট এসবিএ শিক্ষানবিশ পদে বেতন স্কেল ২৩,০০০ টাকা দেওয়া হবে এবং পদসংখ্যা কিন্তু এখানে ৭৫ জন। এবং এখানে কিন্তু আপনি এইচএসসি বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং এছাড়াও এইচএসসি ভোকেশনাল ইলেকট্রনিক্যাল থাকলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। গ্রেডিং সিস্টেমে উত্তীর্ণদের ক্ষেত্রে জিপিএ 5 এর স্কেলে ন্যূনতম 2.5 থাকতে হবে। 2.5 এর নিচে থাকলে আবেদন করতে পারবেন না, তবে বেশি থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। এরপর বলা হয়েছে কম্পিউটার পরিচালনায় দক্ষতা আপনার থাকতে হবে। এরপর এখানে বলা হয়েছে আবেদনের শর্তাবলী আগ্রহী প্রার্থীকে অবশ্যই আগামী ৭/৭/২০২৫ তারিখের মধ্যে শুধুমাত্র উজোপাডিকো অর্থাৎ West Zone Power Distribution Company লিমিটেডের এই যে wpdcl.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং এখান থেকে আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। কিভাবে পূরণ করবেন সেটি আমি দেখিয়ে দেবো। এর আগে বলে দিচ্ছি, এখানে কিন্তু আবেদনকারীকে অবশ্যই অবশ্যই পরীক্ষার ফি বাবদ 500 টাকা এখানে দিতে হবে এবং এটা অফারের যোগ্য। এই টাকা কিন্তু আর ফেরত পাবেন না। পেমেন্ট গেটওয়ের মাধ্যমে এটাকে আপনাকে দিতে হবে, অবশ্যই ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের মাধ্যমে। এটা কিন্তু টেলিটক সিমের মাধ্যমে দিলে হবে না, ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে যে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, পরিচয়পত্র এবং অনাপত্তিপত্র প্রযোজ্য ক্ষেত্রে মূল কপি আপনাকে দেখাতে হতে পারে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এটিতে কিভাবে আবেদন করবেন সেটি আমি দেখাবো। এর আগে দেখিয়ে দিচ্ছি আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি যেটি নিয়ে আলোচনা করব, সেটি হলো সাহায্যকারী অ্যাটেন্ডেন্ট ও নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানেও আমি পিডিএফ ফাইলটিতে ওপেন করছি। পিডিএফ ফাইলটি দেখুন, এই যে নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে এটিতে পিডিএফ ফাইলটি যদি আমি পাশের ট্যাবে ওপেন করি, এই যে এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি এসেছে। এই যে পিডিএফ ফাইলটি বড় করে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। সাহায্যকারী পদে নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল হলো 17,000 টাকা এবং নেওয়া হবে এখানে 62 জনকে। এখানে আপনি 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় সুখবর হলো এখানে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের জন্য 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া রয়েছে অ্যাটেন্ডেন্ট রেস্ট হাউস পদে নিয়োগ দেওয়া হবে, 15,500 থেকে 15,500 টাকা এখানে বেতন দেওয়া হবে এবং পদসংখ্যা এখানে 6টি। এখানে আপনি 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এসএসসি বা সমমান পরীক্ষায় আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা থাকতেই হবে এমন কোনো কথা নেই। যদি অভিজ্ঞতা না থাকে আবেদন করতে পারবেন, আর যদি থাকে তাহলে যাদের নেই তাদের থেকে একটু বেশি অগ্রাধিকার আপনাকে দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ দেওয়া হবে, এখানে কিন্তু বেতন 15,500 টাকা দেওয়া হবে এবং এখানে পদসংখ্যা 40 জন। এখানে কিন্তু আপনি 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এসএসসি পাস বা সমান পাস করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 2 বছরের আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যদি না থাকে তাহলেও আপনি আবেদন করতে পারবেন, যদি থাকে তাহলে অগ্রাধিকার পাবেন। সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে আপনাকে এবং শারীরিক মাপ পুরুষের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 32 থেকে 34 হতে হবে। চাকরি প্রত্যাশীকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেম যেটি আমি বলেছিলাম আগেরবার, ঠিক সেভাবে আবেদন করতে পারবে এবং এখানেও কিন্তু আপনার 500 টাকা দিতে হবে এবং অবশ্যই অবশ্যই পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের অনুকূলে ডাচ বাংলা ব্যাংক এর পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। চলুন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখন আপনাদের দেখিয়ে দিই এই যে সরকারি চাকরিতে 301টি পদে নিয়োগ দেওয়া হবে এসএসসি এইচএসসি পাশে, এটিতে আপনারা আবেদন করবেন কিভাবে। আপনারা এই job circular 2025 অর্থাৎ এই government job circular বিজ্ঞপ্তিতে আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এই যে দেখুন এই আবেদনের লিঙ্ক পেতে এখানে ক্লিক করুন, এই যে এখানে ক্লিক করুন, এই নীল লেখাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার পাশের ট্যাবে আবেদনের লিঙ্ক ওপেন হবে। আমি এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন জয়েন WZ PDCL powering the future together. এই যে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এই জব পোর্টাল, এটি কিন্তু গভর্নমেন্ট জব পোর্টাল। দেখুন jobs.wzpdcl.gov.bd। এই গভর্নমেন্ট জব পোর্টাল আসার পর অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এরপর এখানে কিন্তু অনেকগুলো পদ এসেছে, এই পদগুলো কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। যে দেখুন এখানে কিন্তু আমি শুধু এই দুইটা পদের বিজ্ঞপ্তি দেখিয়েছি, এখানে আরও এখানে 13 ক্যাটাগরির পদ রয়েছে, এখানে কিন্তু আরও রয়েছে অনেকগুলো অনেকগুলো পদ রয়েছে। সেগুলোতেও কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন। সেগুলো যদি আপনি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেগুলো আমি আপনাদের দেখে দেবো কোন পদে কতজন করে নিয়োগ দেওয়া হবে। আমি এখান থেকে যে পদগুলো আপনাদের দেখিয়েছি এর মধ্যে একটি হলো সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট SBA, যেখানে 75 জনকে নিয়োগ দেওয়া হবে। আপনি চাইলে হেল্পার, অ্যাটেন্ডেন্ট, সিকিউরিটি গার্ড, এই যে আমি নিচের পদগুলো দেখিয়েছি, এই নিচের চারটি পদে থেকে যে কোনো একটি পদে আপনি আবেদন করতে চান, যে এখান থেকে আবেদন করে দেখিয়ে দেবো। আর আপনি যদি ওপরের পদগুলো থেকে আবেদন করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেগুলো আমি আবেদন করে প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেবো এবং যে পদের বিবরণগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের বুঝিয়ে দেবো। চলুন দেখে নেই, এখানে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য এখানে একটি ক্লিক করবেন, ক্লিক করলে এখানে টিক হয়ে যাবে। আপনি কিন্তু অন্যটাতে ক্লিক করলে সেটা হয়ে যাবে, যেটাতে টিক দেবেন সেটাতে আবেদন করতে পারবেন। এবং এখানে ক্লিক করার পর অ্যাপ্লাইতে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। আর আপনি যদি চান যে আবেদন করার আগে একটু ইনস্ট্রাকশন চাই, তাহলে ইনস্ট্রাকশনে ক্লিক করে আপনি ইনস্ট্রাকশন দেখতে পারেন। এছাড়া এই ভিডিওটি দেখলে আশা করি আপনার সমস্যা হবে না। অ্যাপ্লাইতে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে দেখুন before apply please read this carefully, এখানে যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো অবশ্যই অবশ্যই আপনি পড়বেন। এগুলো পড়ার পর আপনি নিচের দিকে গিয়ে এই যে দেখুন আপনার এখানে বেসিক ইনফরমেশন চেয়েছে, এই বেসিক ইনফরমেশনগুলো দিবেন, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ আপনার যে নামটি রয়েছে সেই নাম দেবেন, আপনার নামটি বাংলায় দেবেন, এখানে ইংরেজিতে দেবেন, এখানে বাংলায় দেবেন। তারপর আপনার পিতার নাম ইংরেজিতে দেবেন, পিতার নাম বাংলায় দেবেন। তারপর আপনার মাতার নাম ইংরেজিতে দেবেন, মাতার নাম বাংলায় দেবেন। এরপর নিচের দিকে দেখুন আরও অনেক কিছু রয়েছে। আপনার ডেট অফ বার্থ, এখানে প্রথমে মাস লিখবেন, তারপর ডেট লিখবেন, তারপর আপনি এখানে ইয়ার লিখবেন। দেওয়ার পর আপনার ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি হতে হবে, এছাড়া অন্য কোনো ন্যাশনালিটি থাকলে আপনি আবেদনটি করতে পারবেন না। রিলিজিয়ন, আপনি কোন ধর্মের সেটি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার জেন্ডার কি সেটি এখানে বসাবেন। তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ড, অবশ্যই অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেটি এখানে বসাবেন। তারপর আপনার বার্থ রেজিস্ট্রেশন নম্বর, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনের নম্বরটি এখানে দিতে হবে। এরপর কিন্তু আপনি এখানে পাসপোর্ট নম্বর দিতে হবে। যদি আপনার জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট না থাকে তাহলে আপনি ন্যাশনাল আইডি কার্ড দিলেই হবে। এই দুইটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দেওয়া লাগবে, এরকম কোনো তথ্য নেই, আপনি এইটাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। এরপর হচ্ছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত সেটা এখানে দিয়ে দেবেন। ম্যারিড, আনম্যারিড, সিঙ্গেল, যেটি হোক আপনি এখান থেকে দিয়ে দেবেন। এরপর আপনি এখান থেকে দেবেন মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটি আপনি সবসময় ব্যবহার করেন, সবসময় আপনার ওপেন থাকে এরকম একটি মোবাইল নাম্বার দেবেন এবং যেটির SMS আপনি চেক করেন সেটি এখানে দেবেন। দেওয়ার পর একই মোবাইল নাম্বার এখান থেকে কপি করে দেবেন না, নিজে আবার নতুন করে টাইপ করবেন। কারণ হলো কপি করে দিলে এই নাম্বারটি ভুল হলে এটিও ভুল হয়ে যাবে, তাই টাইপ করে দেবেন। যদি দুইটা না মিলে তখন কিন্তু তারাই বোঝাবে বা বলে দেবে যে আপনার মোবাইল নাম্বার ম্যাচ হচ্ছে না, তার মানে মোবাইল নাম্বারে ভুল আছে, কোনটাতে ভুল আছে আপনি ঠিক করে নিতে পারবেন। এরপর আপনার ইমেল আইডি দিবেন, রিকমেন্ডেড ইমেল যদি না থাকে তাহলে সমস্যা নেই, তবে দিলে ভালো, অবশ্যই অবশ্যই মেল আইডিটা এখানে দিয়ে দেবেন। তারপর কোটা, আপনার যদি কোটা থাকে তাহলে ফ্রিডম ফাইটার, তারপর এনথিক বা আদার যদি আপনার মাইনরিটির কোটা থাকে তাহলে কোটা দেবেন, না থাকলে আপনি নন কোটা দিয়ে দেবেন। কোটা নন কোটা দেওয়ার পর আপনি এখান থেকে বার্থ প্লেস, অর্থাৎ আপনার জন্ম কোথায় হয়েছিল, ঢাকায় হলে ঢাকা, খুলনায় হলে খুলনা, এরকম করে আপনার স্থানের বার্থ প্লেস স্থানটি এখানে লিখে দেবেন। এরপর আসবে আপনার অ্যাড্রেস। অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেসে আপনি বর্তমানে কোথায় থাকেন সেটি বসাবেন, আর পার্মানেন্ট অ্যাড্রেসে আপনি স্থায়ীভাবে আপনার ঠিকানা কোনটি সেটা বসাবেন। প্রথমে প্রেজেন্ট অ্যাড্রেসে কেয়ার অফ দেবেন। কেয়ার অফ বলতে বোঝানো হয়েছে আপনি কার আন্ডারে বা কার অধীনে থাকেন, আপনি যে পরিবারে থাকেন সেই পরিবারে আপনার গার্ডিয়ান কে, তার নাম বসাবেন। হতে পারে আপনার বাবা, আপনার কাকা, আপনার জেঠা বা আপনার দাদা, যেই হোক তার নাম এখানে বসাবেন। অনেকে আছে বড় ভাইয়ের সাথে থাকে, বড় ভাইয়ের পরিবারের সাথে থাকে, তাহলে আপনি আপনার বড় ভাইয়ের নাম বসাবেন। অনেকে আছে যে বড় বোনের পরিবারের সাথে থাকে, তাহলে বড় বোনের হাজব্যান্ডের নাম বসাবেন। ঠিক এরকম করে আপনি যার আন্ডারে থাকেন তার নাম এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার ভিলেজ, তারপর ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস ইত্যাদি সব কিছু এখানে দিয়ে দেবেন। তারপর পোস্ট কোড রয়েছে, পোস্ট কোড দিয়ে দেবেন। এরপর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে এখানে একটি টিক চিহ্ন দেওয়ার অপশন আছে, এখানে একটি টিক দিয়ে দেবেন। টিক আমি দিতে পারছি না কারণ আমি এখানে ফর্মটি ফিল আপ করিনি। এখানে টিক দিলে কিন্তু দুইটি আপনার এক হয়ে যাবে। এরপর আর এইগুলো ফিল আপ করতে হবে না। আর যদি আলাদা হয়, অর্থাৎ আপনার স্থানীয় বাসা যদি আলাদা হয় তাহলে সেগুলো এখানে কেয়ার অফ দিবেন, অর্থাৎ সেই ঠিকানায় আপনার গুরুজন বা আপনার গার্ডিয়ান কে সেটি বসাবেন। আপনার মা হতে পারে, বাবা হতে পারে, যে কেউ একজন হতে পারে, সেটি বসিয়ে দেবেন। তারপর আপনার ভিলেজ, ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো দিয়ে দেবেন। এরপর আপনার এডুকেশনাল রিকোয়ারমেন্টগুলো দেবেন। এখানে কিন্তু বলা হয়েছে এসএসসিতে আপনি এক্সামিনেশন কোনটা দিয়েছেন এগুলো বসাবেন, তারপর আপনার রোল নাম্বার, তারপর group, board, grade, passing year দেবেন। তারপর হলো এইচএসসিতে এই examination, roll number, group, board, grade, passing year ইত্যাদি এগুলো দিয়ে দেবেন। এরপর আপনার বিএসসি যদি করা থাকে তাহলে এগুলো দেবেন। If application কেবল এখানে বলা আছে, যদি থাকে তাহলে এখানে একটি টিক দিয়ে আপনি এগুলো দেবেন, আর না হলে আপনার এগুলো এমনি ক্লিক করলে কিন্তু কাজ হবে না। টিক দিলে কিন্তু আপনি এখানে এগুলো ফিল আপ করতে পারবেন, টিক না দিলে এগুলো যদি আপনার করা না থাকে এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন, এগুলো আর দেওয়ার প্রয়োজন নেই। এরপর আপনার একেবারে এমএসসি মানে মাস্টার্স, এটাও সেম, এখানে ক্লিক করে যদি থাকে আপনি দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপর আসবে এখানে আদার এডুকেশনাল ইনফরমেশন, অর্থাৎ আপনি যদি আলাদা কোনো ডিগ্রি নেন যেগুলো এখানে দেওয়া যাচ্ছে না, অর্থাৎ বোর্ড পরীক্ষার বাইরে, সেগুলো যদি থাকে সেগুলো সার্টিফিকেট অথবা তথ্য আপনি দিতে পারেন। জব এক্সপিরিয়েন্স ইনফরমেশন, অর্থাৎ আপনি কোথাও চাকরি করলে সেই চাকরি থেকে একটি এনওসি অথবা অভিজ্ঞতা সনদপত্র সেগুলো নিয়ে আপনি এখানে আপলোড করে দেবেন। তারপর ট্রেনিং ইনফরমেশন, আপনি যদি আলাদা কোনো ট্রেনিং নেন বা ট্রেনিং করে থাকেন, কোর্স করে থাকেন, সেগুলো ইনফরমেশন এখানে আপনি অ্যাড করে দেবেন। তারপর আপনার computer efficiency and extra circular বা কারিকুলার অ্যাক্টিভিটিস, অর্থাৎ কম্পিউটার এফিসিয়েন্সি, কম্পিউটার আপনি কতটুকু ভালো সেটি 300 ওয়ার্ডের মধ্যে আপনাকে এখানে লিখতে হবে। এবং এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, অর্থাৎ এক্সট্রা কী কী কাজ আপনি করেছেন বা কোথাও লিড দিয়েছেন কিনা, কোথাও কোনো কোম্পানির মাধ্যমে কোনো বড় প্রজেক্ট কাজ করেছেন কিনা ইত্যাদি এখানে বসিয়ে দেবেন। এরপর হলো আপনার এখানে অ্যাটাচমেন্ট বসাবেন। অ্যাটাচমেন্ট বলতে এসএসসি, এইচএসসি, এনআইডি এগুলো আপনার ফটোকপি দিতে হবে এবং বিফোর এগুলো আপলোড বিফোর পেমেন্ট, অর্থাৎ পেমেন্ট করার আগে অবশ্যই অবশ্যই আপনাকে এগুলো দিতে হবে। এখানে কি বলা হচ্ছে, এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট এবং এনআইডি কার্ডের যে আপনার স্ক্যান কপি আছে সেগুলো দেবেন। তারপর ভেরিফিকেশন কোডটি, এই কোডটি এখানে বসাবেন। বসানোর পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আরও কাজ থাকবে যে আপনি আপনার ছবি আপলোড করবেন। এখানে ছবি আপলোড করার পর আপনি আপনার সিগনেচার আপলোড করবেন। ছবি অবশ্যই অবশ্যই 300 বাই 300 পিক্সেলের মধ্যে হতে হবে এবং 100 কেবির নিচে থাকতে হবে। সিগনেচারও কিন্তু আপনার 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং 100 কেবির নিচে হতে হবে। এখানে ক্লিক করে সেটি কিন্তু আপনি আবেদনটিতে আপলোড করতে পারবেন। এরপর আপনি সাবমিট করে দিলে আপনার সাবমিট কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন এখানে কিন্তু ছবি এবং কিন্তু আপনি এখানে ক্লিক করে কন্টিনিউ এডিট পিকচার ক্লিক করলে আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন সরাসরি সরকারের ওয়েবসাইট থেকে। এগুলো বানিয়ে আপনি আপলোড করে ফেলবেন। আপলোড করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।